চলো, the reality and B D job scope. Job scope বা যে কোনো উদ্যোক্তার ক্ষেত্রে রিয়ালিটিটা কি বাংলাদেশে? দেখো ভাই, আমরা যারা পাবলিকে, বুঝছো, আমরাই নিজেদের ফিউচার নিয়ে আনসার্টেন থাকি। আমি না হয় ভাই আমার ফিউচার ক্রিয়েট করছি, আল্লাহ তাআলা অবশ্যই সাপোর্ট আছে, বাট আমি পরিশ্রমের মাধ্যমে যাই হোক আমি কিছুটা করতে পারছি, ঠিক আছে? সো এখন অন্য কারোর ক্ষেত্রে এতটা হয় না। পাবলিকেই দেখা যায় যে হাজার হাজার স্টুডেন্ট, আমাদের চট্টগ্রাম ভার্সিটিতে তিন তিরিশ হাজার স্টুডেন্ট, হ্যাঁ ভার্সিটিতে, এর মধ্যে অনলাইনে এরকম কতজন কাজ করে? তিনজন, তিন থেকে চারজন, আমার হাতে গোনা। তাও ডিজিটাল বোর্ড দুইজনের আছে মাত্র, তিরিশ হাজারের মধ্যে দুইজন। তো এই জিনিসটাকে তুমি ম্যাচ করতে পারবে না। পাবলিকে যারা আছে তাদেরই জব নিয়ে সংকট ভাই, এতটা বেসিক ভালো কথা বলা, স্টাইল বলো, তুমি তো এটা মানো না যে বাংলাদেশের সব ভার্সিটি সব জায়গায় থেকে ছেঁকে নিয়ে যে স্টুডেন্টগুলো সেগুলো পাবলিকের, তার মানে এখানে বেশিরভাগ ভালো কোয়ালিটির স্টুডেন্ট থাকবে, টেন পার্সেন্ট খারাপ থাকবেই। সো তারাই আসলে চাকরি নিয়ে আনসারের অবস্থা ভাই, মানে বুঝো ভাই কি একটা বাজে অবস্থা। তার মধ্যে তুমি যদি চান্স না পাও, তুমি যদি ন্যাশনালে পড়ো, আমি বলতেছি না তোমার জব পাবা না, বাট তোমার ওখানে সিচুয়েশন এনভায়রনমেন্টটা সুন্দর না, তোমার ওখানে অ্যাডাপ্ট করতে অনেক বেশি কষ্ট হবে ভাই। প্লিজ ভাই প্লিজ, দোহাই লাগে, অন্তত এই কথা হলেও পড়াশোনা করো। চার বছর পর যখন অনার্স কমপ্লিট হবে, হ্যাঁ, তখন বাবা মা আমার চোখে, নিজের চোখের সামনে দেখা ভাই, ছেলেকে বাসা থেকে বের করে দিছে যে তোর অনার্স কমপ্লিট হয়ে গেছে, বাবার অনেক টাকা, তুই <coughs> সরি আমি একটু অসুস্থ, তোর অনার্স কমপ্লিট হয়ে গেছে, তুই কেন তুই কেন কোনো কাজ করতে পারস না, কেন কোনো চাকরি পাস না, তুই বাসা থেকে বের হয়ে যা। ছেলেকে বের করে দিছে ভাই বাসা থেকে। খুবই খারাপ রিয়েলিটি ভাই, মফস্বল এরিয়ার কথা বলতেছি আমি, শহরের রিয়েলিটির কথা বলতেছি না। শহরে আর কতজন থাকে, আরবান এরিয়ার কতটুকু আর সিটি এরিয়ায় বা কতটুকু, তাই না? সো প্লিজ, এটা কিন্তু হয়, নিজের চোখে দেখছি, খুবই হ্যারোয়িং একটা অনুভূতি ভাই। তারপর ছেলে যখন বাসা থেকে বের হয়ে গেছে, আবার ফোন দিচ্ছে, হ্যাঁ কই গেছো, আই চলে আয়, এটা সেটা, তাও মানে খুব একটা তিক্ততা অনুভূতি। বাসায় যখন গেছে আবার শুরু করছে তার উপর প্রেশার। তো আমি বলতেছি না বাবা মার এটা খারাপ, এটা অবশ্যই একটা খারাপ কাজ, কিন্তু মানে সন্তানকে আরেকটু ভালোভাবে মেক করা যেত, তাই না? সন্তান তো ছোট থেকে কোনো কিছু জানতো না, বাবা মাই তো তাকে মেক করছে বা শিখাইছে যে কিভাবে করতে হবে না করতে হবে, তাই না ব্যাপারটা? সো প্লিজ, এটা হলো জব রিয়েলিটি। ন্যাশনালে যারা পড়ে তাদের জব রিয়েলিটি খুবই। ধরো আমার কাছে একটা সিভি আসলো, হুম, আমাদের একটা প্ল্যাটফর্ম মেন্টর হিসেবে জয়েন করতে হবে। আমি ফার্স্টে দেখবো কোন ভার্সিটি, ঢাবি, বাদ, ওকে, চবি এত বাদ। তারপর দেখবো যে সবগুলো ভার্সিটি কার কাছে। যেমন আমাদের মেন্টর প্যানেলের কথা যদি বলি, আমাদের মেন্টর প্যানেলে যারা আছে তারা সবগুলো ভার্সিটিতে চান্স করতো, বাদ বাদ বাদ। ফার্স্ট ইমপ্রেশনই তো নষ্ট হয়ে যায় ন্যাশনাল ভার্সিটি দেখলে। হ্যাঁ, গোবরে পদ্ম ফুল থাকে আমি মানতেছি, বাট তোমার যেখানে একটা সুন্দর একটা স্কোপ আছে পাবলিক ভার্সিটিতে, তোমার এটা পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়া সবকিছু না ভাই, এটা একটা স্কোপ, এটা একটা সিঁড়ি, যেই সিঁড়ি তোমাকে সফলতার একদম উপরে নিয়ে যাবে। এখানে সিচুয়েশন ভালো, এখানে সবাই মোটামুটি পড়াশোনার সাথে এঙ্গেজ, তুমি একটা ভালো এনভায়রনমেন্ট পাইলে আরো ভালো জায়গায় যেতে পারবা, তাই না ব্যাপারটা? তুমি একটা গন্ধ পচা কোনো জায়গায় ঘুমানো আর কি একটা তোমার সুন্দর বিছানায় ঘুমানো কি সেম না? সুন্দর বিছানায় ঘুমাইলে অবশ্যই ভালো ঘুম হয়। এভাবে বুঝো, ঘুম দিয়েই বললাম, তোমরা যেহেতু ঘুম প্রিয় মানুষ, ঠিক আছে? এটা হলো জব রিয়েলিটি, বাস্তব জীবনে যে কি হয়, ওকে।